এবং বিইউপি অর্থাৎ বিধায়ক উন্নয়ন তহবিল, এখান থেকে এটাকে অ্যালটমেন্ট করা হয়েছে। এবং আমরা ডিএম সাহেবকে যথারীতি তাকে জানিয়েছিলাম, এই প্রতিষ্ঠান থেকেও তাদের যোগাযোগ করতে বলেছিলাম, আমাদের সঙ্গে এনারা যোগাযোগ করেছিলেন বারবার সেই হিসেবে। এবং এমন একটা প্রতিষ্ঠান যেটা এলাকায় এনারা পরিষেবা দিয়ে থাকেন সর্বক্ষেত্রে, তাই পরিষেবা দিয়ে থাকেন এবং বিভিন্ন ক্ষেত্রে তারা মানুষের বিপদ আপদে থাকেন। তা আমরা মনে করেছিলাম যে এরাই হচ্ছেন সঠিক একটা প্রতিষ্ঠান যারা ঠিকভাবে, এবং এরা তো অন্যান্য পরিষেবা যখন দেন তখন এই যে অ্যাম্বুলেন্সের চার্জ ফার্জগুলোর ক্ষেত্রে এনাদের নতুন করে বলার কিছু লাগবে না, মিনিমাম যেটুকু কস্ট ড্রাইভারের টাইভার এগুলো নিয়ে এনারা যেভাবে করবেন সেইভাবে এনারা হাত বাড়িয়ে দেবেন, আমরা ওনাদের সঙ্গে আছি।
মূল্যে পরিষেবা দেবেন।
আমাদের রসুলপুর রামকৃষ্ণ সেবাশ্রমে বহু সামাজিক কাজ চলছে। অ্যাম্বুলেন্স চালানোর অভিজ্ঞতা আমাদের পূর্বেও আছে। আমাদের এখানে যে অ্যাম্বুলেন্স নিত্যদিনের যে অপরিহার্যতা আমরা অনুভব করি, সেই হিসাবেই আমরা বিধায়ক সাহেবের কাছে যোগাযোগ করি। উনি আমাদের হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের যেটা করা হবে যে মূল্যটা, সেটা হচ্ছে ড্রাইভারের মজুরি, তেল খরচা এবং গাড়ির যে মেনটেনেন্স, ট্যাক্স, ইন্স্যুরেন্স, এই সমস্ত দেখে বাজারের যে মূল্য তার থেকে নিশ্চয়ই মানে একটু কমে আমাদের করতে হবে। কারণ হচ্ছে গাড়ি চালাতে গেলে আমরা যে অভিজ্ঞতা পূর্ব আছে, মানে নিত্য যেভাবে জিনিসের বাড়ছে বা পার্টসের দাম, একদম বিনা পয়সা করা যাবে না। আর বিনা পয়সায় যদি কোনো অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া যায়, 3 দিন থাকবে, চলে যাবে। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা আমরা দেখেছি পূর্বে যে অযথা আর কি ইন্টারফেয়ার করে দেয়, কিন্তু সেটা করো না। যেহেতু রামকৃষ্ণ মিশন আর রামকৃষ্ণ আশ্রম ডিসিপ্লিন ওয়েতে চলে, আমরাও চাইবো যে এটা ডিসিপ্লিন ওয়েতে চলুক এবং দীর্ঘদিন পরিষেবাটা দিতে পারি যাতে।
এটা কোন এলাকার মধ্যে মোটামুটি আপনার পরিষেবা দেবেন?
আমাদের এই সমস্ত দলিবাজার 1, নিমো পঞ্চায়েত বা পাড়হাটি পঞ্চায়েত, এগুলো আমাদের টোটালটাই কভার করবে। এবং যোগাযোগ আছে তো, ওই নিত্য আমাদের যে চোখ দেখানো আছে, এই আমরা যে বিনা পয়সায় চোখের যে ক্যাটারাক্ট অপারেশন করে দিই প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর, এই প্রচারটা অটোমেটিক কিন্তু আমাদের করাটা কোনো অসুবিধা নেই এবং আমাদের সঙ্গে নিত্যই ওদের যোগাযোগ।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার রুদ্র, আমি সেক্রেটারি রসুলপুর রামকৃষ্ণ সেবাশ্রম।
ওনাদের আধার।